আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
হুম। শিমলা।
শিমলা। পরিবারে আছে কে কে আপনার?
ফ্যামিলিতে মা আছে, ছোট একটা বোন আছে।
বাবা নাই?
না, বাবা নাই।
বাবা নাই। থাকেন কই মা বোনকে নিয়ে?
থাকি ঢাকা, ওই যে হেমায়তপুর নবীনগরের সাইডে।
বাড়ি ঘর কোন জায়গা?
দেশের বাড়ি মায়ের কাছে শুনছি সিলেট। আমি ছোটবেলা থেকে এখানেই মানুষ হয়েছি, এখানেই বড় হয়েছি।
কখনো যাওয়া হয় নাই?
কি?
দেশের বাড়িতে যাওয়া হয় নাই কখনো?
না, ছোটবেলা থেকে কখনো যাই নাই। মায়ের মুখে শুনছি বাবা আর মা সিলেটে থাকতে।
আচ্ছা, এখন বাবা কাছে নাই নাকি বেঁচে নাই?
না, আছে কিন্তু আমাদের কাছে নেই।
আর একটা সংসার করছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন দুঃখিনী মাকে নিয়ে কি কাজ কাম করেন, চলেন কিভাবে?
পার্লারে কাজ করি।
পার্লারে।
হুম।
ছোট বোন আছে না?
হ্যাঁ, ছোট একটা বোন আছে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
ভালো লেখাপড়া, নিজে একটা পার্লার দিয়ে ফেলাম তাই তো হয়।
নিজে পার্লার দিতে অনেক খরচপাতি আছে। পার্লার দিয়া কি আর মুখের কথা, মানুষের পার্লারে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি, চার হাজার টাকা মাসে বেতন দেয়। এই টাকা দিয়ে সংসার চলেই না বলতে গেলে, দুই হাজার টাকা ঘর ভাড়াই চলে যায়।
আহা, তো পাল
নিজস্ব বাড়ি আছে, মায়েরা অসুস্থ দেখা ছাড়াইতে পারি না, বন্ধক রাখছি।
ও, মানে ছেলেটা নিজে বাড়ি আছে
হ্যাঁ, না এখানেই আছে।
এখানে ঢাকায়?
হ্যাঁ, এখানে নিজস্ব বাড়ি আছে, জায়গা আছে। আমার মায়েরা অসুস্থ থাকো না, সেই বাড়িটা বন্ধক রাখছিলাম কিছু সমস্যার জন্য, এখন ছাড়াইতে পারি না দেখা বাসা ভাড়া থাকি।
তো নিজস্ব বাড়িটা দিছে কি আপনার নানার বাড়ির সম্পত্তি নাকি?
কি?
এই বাড়িটা দিছে কি আপনার নানার বাড়িটা দিছে?
হ্যাঁ, এটা আমার মায়ের বাড়ি।
মানে আপনার নানার পক্ষ থেকে পাইছে আর কি।
কি?
আপনার নানার পক্ষ থেকে পাইছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি করতে চান এই অবস্থায়?
এখন চাচ্ছি ভিডিওর সামনে আইছি যে একটা ভালো মনের মানুষ পাইলে সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেন, আমার খরচপাতি চালায়, আমি তার কাছে বিয়া শাদী বসবো, তাকেই আমার জীবনের সঙ্গী বানাবো, সারা জীবন তার কাছেই থাকতে চাই।
এমনিতে বিয়ের বয়স তো হয়েছে না?
হ্যাঁ, হয়েছে, আমার উনিশ বছর বয়স।
উনিশ বছর, মাশাআল্লাহ ভালো।
হুম।
আশেপাশে থেকে হয় না এমন বিয়ে শাদী করতে চায় না?
কি?
আশেপাশে থেকে কেউ করতে চায় না?
আশেপাশে থেকে করতে চাইলে কি হবে, বিয়ে শাদীটা তো আর মুখের কথা না, তাই না বললেই হয়ে গেল। একটা জীবন সঙ্গী বানাইতে গেলে তার চরিত্র ভালো হইতে হয়, তার ব্যবহার ভালো হইতে হয়।
ও, মানে ওরকম কাউকে পছন্দ হয় না, না?
না, মানে তাই এই আশায় আইছি যে দেশ প্রবাসী কোনো ভাই যদি আমাকে পছন্দ করে কিংবা আমার সত্যিকারেরই পাশে থাকতে চায়, সত্যিকারেই আমার ভালোবাসতে চায়, আমি তার হাতে আমার জীবনটা তুলে দিতে চাই।
হুম। আচ্ছা, তো আপনি তো মোটামুটি উচ্চ লম্বা আছেন, এমনিতে যদি কোনো প্রবাস থেকে কোনো ভাই আপনাকে বলে যে আমার,
হ্যাঁ, আমি আগে ভিডিও করো না, আমার অনেক মানুষে ফোন দেয়, হাজার হাজার মানুষে ফোন দেয় ভাই। ফোন দিলে কি হইব, সবাই তো আর ভালো হয় না, আর সবাই তো এক হয় না।
হ্যাঁ
কিছু মানুষ ভালো হইলেও তাদের কথাবার্তা ভালো হইলেও তাদের মনের ভিতর ভালো হয় না, ফোন দিয়া আশা ভরসা দেখায় চলে যায়। এই কারণে আবার নতুন করে মিডিয়া তার।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করবে কিভাবে
আমার নাম্বার আছে।
বলতে পারবেন তো নাম্বার? না বলেন দুই তিনটা করে।
হ্যাঁ, zero one nine six five seven one two eight five seven.
Zero one nine six five seven one two eight five seven. দর্শক নাম্বারটা উনি বলছে, আমি আর একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো।
হ্যাঁ,
নাম্বার হচ্ছে zero one nine six five seven one two eight five seven. এটাই হচ্ছে এই আপুটার নাম্বার। এই নাম্বার আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। ঠিক আছে, তো অনেক গরম, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা ঠিক আছে। আমি একটা কথাই বলতে চাই যে সত্যিকারের মন লিয়া সত্যিকারে আমারে বিশ্বাস করে আমার ফোন দিবেন সেই দিয়েন। এই যে ফোন দিয়া বিশ্বাস দেখা চলে যান, বেইমানি করেন, প্রতারণা করেন। আমি একটা গরিব ঘরের মেয়ে, বুঝছেন? কে কিসের জন্য আসে আমি এটা বলতে পারি না। আমি আমার পেটের দায়ে আসছি, যাতে ভালো একটা মনের মানুষ পাইলে তার কাছে আমি সারা জীবন শান্তিতে থাকতে পারি। আমার পুরো ফ্যামিলির দায়িত্ব তো আর সে নিতে পারবে না, আমার একার দায়িত্ব নিলেই হবে। আমার পাশে থাকলে আমার সেরম ভাবে যদি কইরা দেয়, তা আমার যদি একটা পার্লার দিয়া দেয়, তা আমি পার্লার দিয়ে আমি তারে সদ্য আমার কাছে রাখতে পারি।
আচ্ছা ঠিক আছে,
আমি তারে আর কোনো জায়গায় যাইতেও দিব না।
মানে নিজে কাজ কাম করে খাওয়াইতে পারবেন তারে।
হ্যাঁ, আমি নিজেই আল্লাহর রহমত আমার সেই ই আছে, আমি নিজেই কাজ কাম করে খাওয়াইতে পারবো, শুধু টাকার অভাবে পার্লার দিবার পারি না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।